Assalamualaikum। Moulvibazar থেকে আপনাদের সাথে আছে আমি লুনা। Amar Pashe Ami চ্যানেলে সবাইকে স্বাগতম। ভিউয়ার্স বন্ধুরা, আরেকটি নতুন দিনে আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি কিন্তু চলে এসেছি। তো বন্ধুরা, সবাইকে অনুরোধ করছি ভিডিওটির শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকার জন্য। বন্ধুরা, আকাশের এই দৃশ্যটা আপনাদের মাঝে আমি প্রায়ই এখন শেয়ার করে থাকি, কারণ অনেক বেশি ভালো লাগে। প্লিজ কেউ আমার ভিডিওটি স্কিপ করে যাবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আপনাকেই বলছি, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনার মনে অনেক বেশি ভালো লেগে যায়, স্থান পেয়ে যায়, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। সেই সাথে লাইক তো বন্ধুরা অবশ্যই করবেন, আর একটি কমেন্ট কিন্তু আমি আশা করছি। তো বন্ধুরা, শুরুতেই দেখছেন এখানে আমি কেক বানাবো। থাম্বনেলে কিন্তু লেখা ছিল এবং ছবিও আছে কেকের, আমি আজকে কি তৈরি করব। তো যাই হোক, আমি আপনাদেরকে দেখাবো ঘরোয়া পদ্ধতিতে গ্যাসের চুলায় প্লেন কেক কিভাবে আমি বানিয়েছি। তো কেকটা বানানো সবাই পারেন, আমি জানি। আমি আমার মতো করে আমার এই কেক বানানোটা আপনাদের মাঝে আজকে শেয়ার করে দিচ্ছি। বন্ধুরা দেখেন আমি যেভাবে করছি, এখানে কিন্তু বড় একটি কাপে ময়দা আছে। তো কাপের পৌনে এক কাপ ময়দা কিন্তু আমি নিয়েছি। সেই সাথে ছোট ছোট দুটি গ্লাস ছিল, এই গ্লাসের মধ্যে কিন্তু সয়াবিন তেল আছে। একটা গ্লাসের চার ভাগের এক ভাগ সয়াবিন তেল, তারপর হচ্ছে একটা গ্লাসের চার ভাগের এক ভাগ গুঁড়ো দুধ, তারপর হচ্ছে চিনি, একটি কাপ ভরে কিন্তু চিনি রেখেছি। সেই সাথে এখানে তিনটি ডিম আর চায়ের চামচের চার ভাগের এক ভাগ লবণ। লবণটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় যে মিষ্টি জিনিসে আসলে একটু লবণ এড করলে ভালোই লাগে, খারাপ লাগে না। তো এটা আপনার একান্তই ব্যক্তিগত ইচ্ছা। তো যাই হোক বন্ধুরা, আমি কিন্তু শুরুতে কথা বলার আগেই আপনাদেরকে দেখিয়ে দিয়েছি হাত দিয়ে, এবং দুইবার করে দেখিয়ে দিয়েছি যে কি কি উপকরণ এখানে আমি ব্যবহার করেছি। আপনারা সবাই কিন্তু এর থেকে অনেক বেশি ভালোভাবে কেক বানাতে পারেন। তো যারা হাতের সাহায্যে চুলোয় কেক তৈরি করেন সেই প্রসেসটাই আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। তো বন্ধুরা, এখন আবার দেখিয়ে নিয়েছি। দেখেন আমি কিন্তু প্রথমে চিনি, এক কাপ চিনি, তারপর তিনটি ডিম ভালো করে ফেটে নিয়েছি।
একটা ছোট চামচের সাহায্যে। আমার বাসায় কিন্তু মিক্সার নেই, যার কারণে আমি চামচের সাহায্যে আপনাদেরকে এই কেক বানানোর প্রসেসিংটা দেখিয়েছিলাম। তো বন্ধুরা, আরেকটা বিষয় হচ্ছে আমার বাসায় কিন্তু বেকিং পাউডার ছিল না, যার কারণে আমি বেকিং পাউডার ছাড়াই কেকটা বানিয়েছি। কেউ কিছু মনে করবেন না প্লিজ। তো বন্ধুরা দেখেন, আমি এক এক করে প্রত্যেকটা উপকরণ কিন্তু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। প্রথম কিন্তু আমি ডিম চিনি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। যতক্ষণ পর্যন্ত ডিমের কালারটা সাদা ভাব না আসে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি চামচের সাহায্যে নাড়তে থেকেছি। তারপর হচ্ছে আমি দিয়েছি ময়দা। ময়দা দিয়েও আমি অনেক ভালোভাবে এটাকে মিশিয়ে নিয়েছি ব্যাটারটাকে। তারপর দিয়েছি সয়াবিন তেল। তারপর যেটা দেব তাও আপনারা দেখবেন। আর এর আগে কিন্তু আমি একটু লবণ এড করেছি, এটা আমি বলেছিলাম আপনাদেরকে। তো প্রত্যেকটা উপকরণ এক এক করে দিয়ে কিন্তু আমি অনেক বেশি সময় ভালোভাবে নাড়াচাড়া করেছি। আমি জানি না ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে, কিন্তু আমি এরকমই করেছিলাম। আর আরেকটি কথা বন্ধুরা, আমি সয়াবিন তেল একটু কম ব্যবহার করেছি, সেই সাথে দুধের পরিমাণটাও, গুঁড়ো দুধের পরিমাণটাও আমি একটু কম ব্যবহার করেছি। এটা আপনাদের ইচ্ছা অনুযায়ী আপনারা চাইলে আধা কাপ দিতে পারেন, মানে আধা গ্লাস দিতে পারেন, বা সয়াবিন তেল আপনারা চাইলে আধা গ্লাস দিতে পারেন, ব্যবহার করতে পারেন। তো এটা আপনাদের ইচ্ছা অনুযায়ী আপনারা করবেন, একটু কম বেশি হতেই পারে। তো যাই হোক, আমি কিন্তু দুধও দিয়ে দিয়েছি। সব কিছু দিয়ে এখন আমি খুব ভালোভাবে আবার মিক্সড করে নিচ্ছি আমার ব্যাটারটাকে। তো আমি জানি আপনারা যারা দেখছেন তারা শুরু থেকেই দেখছেন হয়তো এখন পর্যন্ত, আর কেউ কেউ চলেও গেছেন সেটাও ভুল না। তো যাই হোক, যারা দেখছেন তাদের জন্যই বলা আমার এই কথাগুলো। আর এখানে আমি বাদাম অ্যাড করব, মানে করেছি। আপনারা চাইলে বাদাম অ্যাড করতে পারেন, আবার নাও করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা অনুযায়ী। তো আমার কাছে মনে হয় বাদাম দিলে ভালো লাগে। তবে আগে আমি যেরকম করতাম, অনেক সময় আমি বাদাম উপরে দিতাম, যার কারণে বাদামটা একটু পুড়ে যায়, একদম উপরের দিকে উঠে যেত। তাই ভাবলাম আজকে আমি আমার ব্যাটারের মধ্যে বাদামগুলো ব্যবহার করেছি, এটাও পরিমাণ অনুযায়ী। তো এখন দেখেন একটি প্যান আছে এখানে, সসপ্যান। তো এই সসপ্যানটাকে আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছিলাম এবং শুকিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে হাতের সাহায্যে আমি একটু সয়াবিন তেল ভালোভাবে এখানে মাখিয়ে নিয়েছি। তারপর দেখছেন এখানে গোল করে কাটা কাগজ এটা ভেতরে বসিয়ে দিলাম। এটা না দিলে কিন্তু কেকটা তৈরি হবে না, মানে লেগে যাবে প্যানের সাথে, এই কারণেই এই পদ্ধতিটা। তো বন্ধুরা সবাই জানেন, কিন্তু তারপরেও কিন্তু আমরা যারা ভিডিও করি, যারা ব্লগ করি, তারা কিন্তু আমরা বলে দিই যা যখন করি আপনাদের বোঝার সুবিধার জন্য। হয়তো একজন কেউ আমার কাছ থেকে এই কেক বানানোটা শিখতে পারেন, আর আমার কাছে মনে হবে এটাই একটা কিছু শিখিয়ে দিতে পেরেছি কাউকে।
তো বন্ধুরা, আমার কিন্তু সব কিছু করা শেষ, আপনারা কিন্তু দেখেছেন। আর এখন আমি আমার ব্যাটারটাকে ঢেলে দিচ্ছি পুরোটাই প্যানের মধ্যে। তো যেই বন্ধুরা এতক্ষণ পর্যন্ত আমার সাথে আছেন সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই যে বন্ধুরা, এখন কিন্তু একটা ফ্রাই প্যানের মধ্যে আমি একটি কাগজ বসিয়ে দিয়েছি। আর ফ্রাই প্যানটা কিন্তু আমি একদম ধুয়ে পানি ছড়িয়ে নিয়ে একটু শুকিয়ে নিয়েছিলাম গ্যাসের চুলাতে। তারপর অনেক সময় একটু গরম হতে দিয়েছি। তারপর আমি প্যানটা বসিয়ে দিয়েছিলাম। আর বসিয়ে দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকেও দিয়েছিলাম। তারপর হচ্ছে বন্ধুরা, এখানে তো বোঝা যাচ্ছে না যে আমি কত সময় রেখেছি। তো অনেকেই বলেন আসলে পঁয়ত্রিশ মিনিটে নাকি কেক তৈরি হয়ে যায়, কিন্তু আমার কাছে মনে হচ্ছে এটা আসলে একটু অস্বাভাবিক, কারণ আমি যতদিনই কেক বানিয়েছি এর থেকে অনেক বেশি সময় কিন্তু আমার লেগেছে। জানি না এটা কতটুকু সত্যি। তো যাই হোক, আমি প্রায় ঘন্টাখানেক পর একবার ঢাকনা তুলে দেখেছিলাম, দেখেছেন সবাই, তখন অনেকটা বাকি ছিল, মানে মধ্যেকার অবস্থা ছিল অনেকটা কাঁচা। যার পর আমি আরও এক ঘন্টা মতো অল্প আঁচে কিন্তু কেকটা তৈরি করেছি, একদম লো আঁচে কেকটা তৈরি করতে হবে, তা না হলে কিন্তু হবে না। তো যাই হোক বন্ধুরা, আপনারা আমার কেক বানানো দেখেছেন, কেক কাটার পরে কীরকম হয়েছে পিসগুলা তাও দেখেছেন, সব কিছু আপনাদের মাঝে কিন্তু আজকে আমি শেয়ার করে দিয়েছি। যদি কেউ আমার থেকে একজনও শিখতে পারেন এই কেক বানানোটা, কারো উপকার হয়, তাহলে আসলেই নিজেকে ধন্য মনে করব। তো বন্ধুরা, যাদের ভালো লাগবে প্লিজ একটি করে লাইক দিবেন, যারা এখন লাইকটা দেননি বা ভুলে গেছেন। আর আজকের ভিডিও মূলত এই পর্যন্তই ছিল। বন্ধুরা, সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ। আবারও ফিরে আসবো নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে ইনশাল্লাহ, যদি আমি সুস্থ থাকি। সেই পর্যন্ত দোয়া রাখছি সবাই সবার ফ্যামিলি নিয়ে অনেক বেশি ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।